বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে 2014 সালে নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ না করেও যদি অপরাধী হয়, তাহলে 2018 সালে বিএনপি যে নির্বাচনে অংশ নিল, তাহলে ওনারা কেন অপরাধী নয়? আপনারা যারা আমার টক শো দেখেন দেশে এবং বিদেশে, আমি শতভাগ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকেই আমি আলোচনা করি। আজকের যে আলোচনা সেটি আমার কোনো ব্যক্তিগত মতামত নয়। আমি 2014 থেকে 2024 পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে সে ঘটনাগুলো আমি আপনাদের সামনে আলোচনা করব। সেই ঘটনাগুলো আমি বলবো। এটা আমার ব্যক্তিগত কোনো আলোচনা না, আপনারা সমস্ত ঘটনা আপনারা দেখেছেন। 2014-র নির্বাচনের আগে যে আন্দোলন, সেই আন্দোলনে বিএনপি জামাতের সাথে জাতীয় পার্টিও ছিল। যখন নির্বাচনের সময় ঘনিয়ে আসলো, সেই সময় কিন্তু এরশাদ সাহেব সুস্পষ্ট ভাষায় বলেছে, এই নির্বাচনে আমার দল অংশগ্রহণ করবে না। এবং ইন্ডিয়ান হাইকমিশনার সুজাতা যখন এরশাদ সাহেবের বাসায় যান, উনি এরশাদ সাহেবকে অনুরোধ করেন নির্বাচনে অংশ নেওয়ার জন্যে, তখনও কিন্তু এরশাদ সাহেব বেরিয়ে বলেছেন যে সুজাতা আমাকে অনুরোধ করেছে নির্বাচনে যাওয়ার জন্যে, ইন্ডিয়া আমাকে চাপ দিচ্ছে, কিন্তু তারপরও আমি এই নির্বাচনে অংশগ্রহণ করব না। কিন্তু পরবর্তী প্রেক্ষাপট যেটা, সেটা হলো এরশাদ সাহেবকে জিম্মি করে ফেলা হলো এবং ওই সময় ওনার বাড়িতে জাতীয় পার্টির কয়েক শত নেতা ওনাকে পাহারা দেওয়া শুরু করলো। এমন একটা পরিস্থিতিতে এরশাদ সাহেবকে নিয়ে হাসপাতালে বন্দি করা হলো। তখন বেগম রওশন এরশাদকে হুমকি ধুমকি দেওয়া হলো যে যদি নির্বাচনে আপনি অংশ না নেবেন তাহলে আপনার স্বামীকে মেরে ফেলা হবে। এবং রওশন এরশাদ যখন এরশাদ সাহেবকে যে কথা বলেন, তখন এরশাদ সাহেব বলেন, আমাকে মেরে ফেলুক, তারপরও তুমি নির্বাচনে অংশগ্রহণ করবা না। যাই হোক, ওই সময় রওশন এরশাদ তার যে কোনো কারণে হোক জাতীয় পার্টি অংশগ্রহণ করে। কিন্তু এরশাদ সাহেবকে বন্দি করার আগেই এরশাদ সাহেব সমস্ত নেতাকর্মীকে নির্দেশ দেন যে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে না, তোমরা যারা যারা নমিনেশনপত্র জমা দিয়েছো সবাই প্রত্যাহার করো। এরশাদ সাহেবের আহ্বানে সাড়া দিয়ে সবাই কিন্তু নমিনেশনপত্র প্রত্যাহার করে নেয়। এর মধ্যে 50-55টা নমিনেশনপত্র প্রত্যাহার হয়নি। কিছু নমিনেশন আছে যে সরকার ইচ্ছা করে করেনি, আর কিছু জাতীয় পার্টির নেতাকর্মী ইচ্ছাকৃতভাবেই এমপি হওয়ার লোভে নমিনেশনপত্র প্রত্যাহার করেনি, সেটা খুবই সামান্য, হয়তোবা 40 জনের মতো হবে, আর বাকি 15-20 জনের নমিনেশনপত্র সরকার প্রত্যাহার করতে দেয়নি। তার মধ্যে এরশাদ সাহেবেরও দুইটি সিটে সরকার নমিনেশনপত্র প্রত্যাহার করেনি এবং জিএম কাদেরের একটি সিটে জিএম কাদের প্রত্যাহারপত্র দিলেও সেটি প্রত্যাহার হয়নি। কিন্তু ওই নির্বাচনে জিএম কাদেরকে পাশ করানো হয়নি, যেহেতু উনি এরশাদ সাহেবের সাথে ছিলেন। কিন্তু এরশাদ সাহেবকে একটি সিটে ফেল করানো হয়, একটি সিটে বিজয় দেখানো হয়। কিন্তু জাতীয় পার্টি কিন্তু ওই নির্বাচনে হাতে গোনা 50-55টি সিটে আওয়ামী লীগ দেখিয়েছে যে তারা নির্বাচন করতেছে। এবং 2014 নির্বাচনে 160টার মতো সিট তো তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করে যায়, এবং বাকি যে সিটগুলো ছিল সেগুলো তো জাতীয় পার্টিকে নির্বাচন না করার পরও তাকে জোর করে সিট দেওয়া হয়, রওশন এরশাদকে ম্যানেজ করে জোর করে দেওয়া। তো জাতীয় পার্টির চেয়ারম্যানকে, চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ, তো উনি তো এই নির্বাচনে যাননি। তারপরও নির্বাচনের পরবর্তী পর্যায়ে শপথের যখন প্রশ্ন আসে, সেই সময় কিন্তু এরশাদ সাহেব শপথ নিতে চাননি। যাই হোক, অনেক পরে তাকে হুমকি ধুমকি দিয়ে শপথ করান এবং পরবর্তী পর্যায়ে উনাকে বিশেষ দূত বানানো হয়, সেটা উনি গ্রহণ করেন। সেই ভুলগুলো জাতীয় পার্টির থাকবে, সেটা আমি এই ব্যাপারে কোনো সাফাই গাইব না। বা জাতীয় পার্টির যে এমপিরা সুযোগ সুবিধা নিয়েছে সেই ব্যাপারেও আমি কোনো সাফাই গাইতে চাই না। কিন্তু এরপর 2018-র যে নির্বাচন, সে নির্বাচনে কিন্তু বিএনপি অংশ নিয়েছে এবং বিএনপি নির্বাচনে সময় কি অবস্থা ঘটেছিল নমিনেশন নিয়ে, সেগুলো জাতি কিন্তু দেখেছে। তো সেই নির্বাচনে আমরা মহাজোট থেকে আওয়ামী লীগের সাথে জোট করেই আমরা নির্বাচন করি। যেহেতু আওয়ামী লীগের সাথে আমাদের একটা জোট ছিল, সেই প্রেক্ষাপটে জোটেই নির্বাচন হয়। কিন্তু 2018-তে বিএনপি কেন নির্বাচন করলো? যদি বিএনপি নির্বাচন না করতো তাহলে বিএনপির যে পার্টির যে নিবন্ধন সেটা বাতিল হয়ে যেত। সেই কারণেই বিএনপি নির্বাচন আসতে বাধ্য হয়েছে, এটা আমি ধরে নিলাম। কিন্তু বিএনপি যে নির্বাচন করলো, করার পরবর্তী পর্যায়ে বিএনপি 6-7টি সিট পেল এবং তারেক জিয়া কিন্তু এই সমস্ত এমপিকে বলেছিল যে তোমরা কেউ শপথ নিবা না, কিন্তু এরা কিন্তু ফখরুল আলমগীর ছাড়া বাকি সবাই কিন্তু শপথের জন্য চলে যাচ্ছিল। তখন তারেক জিয়া কিন্তু বাধ্য হয়েছে যে এদেরকে শপথ নেওয়ার অনুমতি দেওয়ার জন্য, তার কারণ তারা মানতে ছিল না। তো এমপির লোভ জাতীয় পার্টির লোকের মধ্যে যেমন আছে, সকল দলের নেতার মধ্যেই এই জিনিসটা আছে এবং সকল মানুষের মধ্যে আছে। তো যাই হোক, ওই সময় ফখরুল ইমাম সাহেবকে বগুড়ার সিটে উনি তারেক সাহেব প্রত্যাহার করতে বলেন, যেহেতু ফখরুল আলমগীর সাহেব পার্টির বিশ্বস্ত লোক, উনি কিন্তু প্রত্যাহার করে নিলেন। পরবর্তী পর্যায়ে কিন্তু বিএনপির আরেকজন নেতা সেই সিটে নির্বাচন করে বিজয় লাভ করল। এরপর পার্লামেন্ট চলল এবং সেই পার্লামেন্টে মহিলা কোটায় রুমিন ফারহানা আসলেন। তো যারা রুমিন ফারহানা সহ যারা আসলেন, তারাও তো সরকারি সকল সুযোগ সুবিধা, বেতন থেকে, গাড়ি থেকে, প্লট থেকে সব কিছুই যা যা সুযোগ সুবিধা দরকার সবই কিন্তু এই এমপিরা নিয়েছেন। যদি এই এমপিরা তখন প্রশ্ন করত যে যেহেতু এটি একটি অবৈধ নির্বাচন এবং বিএনপিকে জোর করে এই নির্বাচনে আনা হয়েছে, তাহলে আমরা এই সরকারের কোনো ভাতা নেব না, কোনো সুযোগ সুবিধা নেব না। রুমিন ফারহানা অনেক বিপ্লবী একজন নেত্রী, তো উনিও তো বলতে পারতেন যে আমি এই সরকারের এই যে সংসদে আমি এসেছি, এটা একটা অবৈধ সংসদ, আমি এর ভাতা, এর কোনো সুযোগ সুবিধা আমি নেব না। তো উনিও তো পলটের জন্য অ্যাপ্লাই করেছেন, গাড়ি নিয়েছেন, বেতন ভাতা সবই নিয়েছেন। তো এখানে জাতীয় পার্টির যারা নির্বাচনে 14 নির্বাচনে এমপি হয়েছেন, সুযোগ সুবিধা নিয়েছেন, তো বিএনপির যে 6-7 জন এমপি হলো তারাও তো সুযোগ সুবিধা নিয়েছেন। আর এরপর যে 2024-এর নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু সরকারই চেয়েছে যে মির্জা আব্বাস সাহেবও কিন্তু তার এক বক্তব্যে বলেছে যে সরকার তো চাই না বিএনপি নির্বাচনে আসুক, তারা এমন এক পরিস্থিতি তৈরি করেছে। তার কারণ আওয়ামী লীগ চাইতেছিল যে বিএনপি যাতে নির্বাচনে না আসে, তারা অনায়াসে যাতে সব পাশ করে দেয়। আর জাতীয় পার্টিকে তারা এইভাবে ধরেছে যে একদিকে জিএম কাদের সাহেব, আরেকদিকে রওশন এরশাদ। তো এখন যদি জিএম কাদের সাহেব নির্বাচনে না যায়, তাহলে যারা এমপি হতে চায় তার সবাই রওশন এরশাদের সাথে চলে যাবে, এটা কিন্তু স্পষ্ট বার্তা ছিল। তো যাই হোক, যদি রওশন এরশাদের দিকে চলে যায় আর জিএম কাদের নির্বাচনে না যায়, তাহলে লাঙ্গল যে প্রতীক সেটা তো রওশন এরশাদের কাছে চলে যাবে। তার কারণ এই সরকার, আওয়ামী লীগ সরকার 15 বছর যা করেছে সব কিছু হচ্ছে অন্যায়, অবিচার, অত্যাচার। তারা যদি 2014 সালের নির্বাচন যদি নিরপেক্ষ দিত তাহলে কি হতো? ওই নির্বাচনে না হয় বিএনপি পাস করতো, তো পরের বার আবার আওয়ামী লীগ আসতো, ঘটনা তো একই হতো। কেননা যারাই সরকারে এসেছে এই গত 50 বছর, তারাই কিন্তু দেশে লুটপাট করেছে। কোনো রাজনৈতিক দলকে আমি কিন্তু বলবো না যে তারা দুধে দেওয়া তুলসী পাতা, সবাই দুর্নীতি করেছে, সবাই দেশ লুটপাট করেছে। যারা কম ছিল কম করেছে, যারা বেশি ছিল বেশি করেছে। আওয়ামী লীগের সময় এটার সীমা সব কিছু ছাড়িয়ে গিয়েছে। এখন 2024-এ যে আমরা নির্বাচন করলাম, সেই নির্বাচনে কিন্তু আপনারা যদি দেখবেন তাহলে কিন্তু আমরা আমাদের লাঙ্গল যাতে রওশন এরশাদের কাছে না যায় সেই প্রেক্ষাপটে করেছি। কিন্তু এরপর কিন্তু আমরা পার্লামেন্টে যখন গিয়েছে জিএম কাদের সাহেব, প্রত্যেক দিনই কিন্তু উনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে। যেহেতু বিএনপি বড় দল, তারা দোষ করলে জনগণের চোখে সেটা লাগে না, কিন্তু আমরা ছোট দল, আমরা যাই করব সেটাই জনগণ কিন্তু আমাদের বিপক্ষে চলে যায়। এটাই হয়েছে এই নির্বাচনে যাওয়ার ফলে, এটাই হয়েছে। জিএম কাদের যত কথাই বলুক সেই কথাগুলো মানুষ গ্রহণ করতেছিল না। কিন্তু বাস্তবতা, আমি দেশের অপামর জনগণের কাছে প্রশ্ন রাখতে চাই, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনারা দেখবেন ২০১৪ সালে এরশাদ সাহেব নির্বাচনে যাননি, আওয়ামী লীগ জেনতেন করে জাতীয় পার্টির একটা অংশকে দিয়ে এবং এরশাদ সাহেবের কথা সবাই প্রত্যাহারও করেছে, জেনতেন করে নির্বাচন করিয়ে তারা ফায়দা হাসিল করেছে। ২০১৮-তে কিন্তু বিএনপি একই কারণে নির্বাচনে গিয়েছে। তো ব্যাপার হচ্ছে যে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই। আমরা জাতীয় পার্টিকে যতটা দোষী মনে করা হয়, আমি জাতীয় পার্টি করি এই জন্যই বলছি না, একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে বলছি, জাতীয় পার্টিকে যতটা দোষী বলা হয় জাতীয় পার্টি ততটা দোষী নয়। বাংলাদেশের রাজনীতির সিস্টেমের কারণে অত্যাচার, অবিচার, দুর্নীতি, জুলুম, পীড়ন এবং কথা বলার অধিকার কেড়ে নেওয়া, এই সব কিছুর কারণেই জাতীয় পার্টি রুখে দাঁড়াতে পারেনি। সেই শক্তি আমরা হারিয়ে ফেলেছি। এখন ২০১৮-তে ১৯৯০ সালে আমাদের ভোট ছিল ১৮%, এখন ভোট অনেক কমে গেছে, সেই শক্তি আমাদের আর নাই। কিন্তু জাতীয় পার্টিকে যেভাবে দোষী বলা হয় সে দোষ আমাদের নাই। কারণ রাজনীতির শেষ বলে কোনো কথা নাই। দেখবেন আগামীর রাজনীতি কি হয় এখনো বলা যায় না, এবং সে ব্যাপারে আমি পরে আলোচনা করব। কিন্তু ঘটনা হচ্ছে যে বেগম জিয়া যখন অসুস্থ, বিএনপির শত কথায়ও যখন আওয়ামী লীগ সরকার ছাড় দিচ্ছিল না, তখন কিন্তু বেগম জিয়ার পরিবার থেকে শেখ হাসিনার কাছে অনুরোধ করা হয় এবং তাদের অনুরোধে বেগম জিয়াকে মুক্ত করা হয়। প্যারালে নির্বাহী না আদেশে তার জামিন দেওয়া হয়, প্যারালে তার জামিন দেওয়া হয় এবং জামিনে বিদেশে ট্রিটমেন্টও করতে দেওয়া হয় না। তখনও কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওনার যাতে ট্রিটমেন্ট করতে দেওয়া হয় সে ব্যাপারে অনেকবার আমি ভিডিও বার্তা আপনারা দেখেছেন, অনেক টকশোতে আমি এই কথা বলেছি। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই নির্বাচনের কিছুদিন আগেও বা নির্বাচনের পরপর যখন বেগম জিয়াকে আবার বিদেশ নিয়ে যাওয়ার চেষ্টা করা হলো তার পরিবারের পক্ষ থেকে, তখন কিন্তু প্রাইম মিনিস্টারের সাথে আলোচনা করে এসে ওনার বোন বলেছিলেন যে শেখ হাসিনা অনেক ভালো নেত্রী, অনেক মহান নেত্রী, অনেক দয়ালু, অনেক কমল হৃদয়ের মানুষ, এই কথা কিন্তু বলেছিলেন। তো বেগম জিয়া শেখ হাসিনার কাছে তার পরিবার অনুরোধ করে উনি জামিন পেলেন। এই জিনিসটা যদি এরশাদ সাহেব, রাজনৈতিক নেতা পার্থ, নুরু, বা আমাদের মান্না ভাই বা যে কোনো জামাত ইসলামের লোক, যে কোনো লোকই যদি এই ফ্যাসিলিটিটা নিতেন তাহলে কি ওনারা দালাল হয়ে যেতেন? তা আসলে বিএনপি অনেক বড় দল, ওনারা অনেক কথা বলতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে অত্যাচার, অনাচার, নিপীড়ন, জুলুম, পীড়নের সামনে অনেক সময় কিছু করা যায় না। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।